Swadbadalerranna থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটু ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি, ক্যাপসিকাম পরোটা আর ক্যাপসিকাম চাটনি। দেখতে থাকুন কি করে বানিয়েছি। আমি প্রথমে ক্যাপসিকামটা সরু, এখানে অর্ধেকটা ক্যাপসিকাম আছে, বড় ক্যাপসিকাম থেকে আমি হাফ কেটে নিয়ে সেটা এরকম সরু সরু করে কেটে ক্যাপসিকামটা আমি তেলে ভেজে নিচ্ছি। এর সাথে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একবারে ভাজবো। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। কাঁচা লঙ্কা আদা দিয়ে দিলাম। এবার একসাথে ভাজা হবে এটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই দিয়ে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ক্যাপসিকাম ভাজার তেলটা আমি আলাদা একটা বাটির মধ্যে তুলে রাখবো, ওটা আমার দরকার হবে পরে। আর এটা আমি বেটে পেস্ট করে নেব। তেলটাকে তুলে রাখছি আলাদা করে। এই তেলের মধ্যে জিরে আর গোটা ধনে ফোড়ন দেব। এটা ভাজা ভাজা হলে এর মধ্যে ক্যাপসিকামের পেস্টটা দিয়ে দিব।
এখানে আদার ফ্লেভার, জিরা, ধনের ফ্লেভার, কাঁচা লঙ্কার ঝাল এর মধ্যে থেকে গেল। এবার মিষ্টির দরকার, এবার ওই জন্য আমি এর মধ্যে এবার চিনি দিচ্ছি। এই পুরটা ভীষণ ভালো, খুব টেস্টি হয়। এটাই আমি একটু লেবু মিশিয়ে পরে ক্যাপসিকামের চাটনি বানিয়ে নেব। কিছুটা আমার পরোটাতে লাগবে আর কিছুটা আমি চাটনির জন্য ব্যবহার করব। এখন সম্পূর্ণ কষানো ক্যাপসিকামটা তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এই কড়াই ধোয়া জলটা তুলে রাখবো। এখানে ময়দা চেলে নিচ্ছি, আটা চেলে নিচ্ছি একসাথে। এখানে আমার মোট চারটা paratha তৈরি হবে। এবার এখানে কালো জিরা দিয়ে দিলাম। ময়ামের জন্য ক্যাপসিকাম ভাজা যে তেলটা তুলে রেখেছি সেটা দিয়ে ময়াম দেবো। তার আগে একটু লবণ দিয়ে নিলাম। ক্যাপসিকাম ভাজার তেলটা এতে একটা সুন্দর ফ্লেভার আনবে পরোটাটার মধ্যে। এটা আমি ফ্লেভারের জন্যই দিলাম শুধু, এছাড়াও একটু সাদা তেল দিয়ে এটাকে একটু ময়াম দেবো, তাহলে জিনিসটা খাস্তা হবে। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটা মেখে নিচ্ছি, ময়াম দিয়ে নিচ্ছি। এবারে আমি জল দিয়ে এটাকে না মেখে ওই কড়াই ধোয়া যে জলটা ছিল সেটা দিয়ে মেখে নিচ্ছি। এর মধ্যে এবার কড়াই ধোয়া জল থেকে একটু জল দিয়ে ডোটাকে ভালো করে সফট করে নিচ্ছি। লেচি কেটে এক একটা বড় বড় লুচির মতো করে বেলে নিচ্ছি প্রথমে।
গোল না হলেও স্বাদটা কোনো অংশে খারাপ হবে না। একটু বেঁকাতারা হয়ে গেল। এইভাবে আমি বেলে নিয়ে একদিকে ওই ক্যাপসিকামের পুরটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি পরোটার গায়ে। আর একটা paratha দিয়ে চেপে দিচ্ছি। এখানে আমি ক্যাপসিকামের পুরটার মধ্যে একটু জিরের গুঁড়ো আর একটু ধনে পাতা দিয়ে মেখে রেখেছিলাম, নামিয়ে নিয়ে কষিয়ে নামানোর পরে ধনে পাতা আর একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম। ওই জায়গাটায় কেটে গিয়েছে, এডিট করার সময় ওই অংশটা বাদ চলে গিয়েছে। এরকম করে আর একটা paratha বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি পরোটাগুলো একটা একটা করে ভেজে নেব। এবার একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। আমি এখানে মোট চারটা paratha ভেজে নিচ্ছি। আর আমি এই ভিতরে পুরটা পুরো সিল হয়ে গিয়েছে, পরোটার গায়ের সাথে এমনভাবে লেগে গিয়েছে। এই লেয়ারগুলো আমি খুলে দেখাচ্ছি, পুরটা পুরো এর সাথে সেটে গিয়েছে। আমি একটু এখানে ক্যাপসিকামের চাটনির সঙ্গে পরিবেশন করেছি। ক্যাপসিকামের পেস্টের সাথে একটু লেবুর রস মিশিয়ে চাটনি হয়ে গিয়েছে।